শুরু হয়েছিল নয় অগস্ট, আপাতত শেষ হলো বিশে সেপ্টেম্বর। এই তেতাল্লিশ দিনে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে নানা বাঁক পেরিয়েছে। আরজিকর হাসপাতাল চত্বর, লালবাজারের অদূরে ফিয়ার্স লেন থেকে সেই আন্দোলন শেষে গিয়ে পড়েছিল সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনের রাস্তায়। দশ দিন ধরে টানা চলেছিল অবস্থান বিক্ষোভ, যা শুক্রবার দুপুর তিনটে আপাততভাবে শেষ হলো। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের জেরে কলকাতার পুলিশ কমিশনার, ডিসি নর্থ এবং স্বাস্থ্য দফতরের দুই স্বাস্থ্য আধিকারিক বদল করতে বাধ্য হয়েছে রাজ্য সরকার। সে অর্থে আন্দোলনকারীদের বড় মাপের জয় হয়েছে। কিন্তু তার আগে তেতাল্লিশ দিনের ইতিহাসে দেখেছে অন্দরে নানা টানাপোড়েন, মতানৈক্য এবং দ্বন্দ্ব, যা শুরু হয়ে গিয়েছিল আন্দোলনের পনেরো দিনের মাথায়। বৃহস্পতিবারের জিবি অর্থাৎ জেনারেল বডির বৈঠকেও তা গড়িয়েছিল তীব্র টানাপোড়েনে। আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের মধ্যে যে মতানৈক্য ছিল তার প্রমাণ হিসেবে অনেকেই বারংবার দীর্ঘ সময় ধরে চলা জিবি বৈঠকের কথা বলেছেন। সেই বৈঠকে যে মতানৈক্য বেঁধেছে তা আন্দোলনকারীরা পরোক্ষ স্বীকারও করেছিলেন। তখন তারা বলেছিলেন, তিরিশ জন একটা বৈঠকে থাকলে তিরিশ রকমের মতামত থাকাটাই স্বাভাবিক, কিন্তু আসল প্রশ্ন, আমরা সকলেই পাঁচ দফা দাবি নিয়ে একজোট হয়েছি।
বেলা গড়িয়ে সন্ধে হলো বিনীত কোয়েল করে। বেলা গড়িয়ে সন্ধে হলো বিনীত এবার করে। বেলা গড়িয়ে সন্ধে হলো কমিশনের ঘরে। বেলা গড়িয়ে সন্ধে হলো বিনীত কোয়েল করে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।